দীর্ঘিকারে জি বা বয়রস্বীকারে বি জীবি, বর্গের জয় দীর্ঘিকারে জি, বয় দীর্ঘিকারে বি জীবি। কখন কোন জীবি অ্যাকচুয়াল বানানে হয়? আসসালামু আলাইকুম, বাংলা সম্ভারে আরও একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। এখন আমরা যে নিয়মটা শিখবো, বর্গের জয় দীর্ঘিকারে জি বা বয়রস্বীকারে বি জীবি, বর্গের জয় দীর্ঘিকারে জি, বয় দীর্ঘিকারে বি জীবি। কখন কোন জীবি অ্যাকচুয়াল বানানে হয় একটু ভালোভাবে মনোযোগ দিবেন এখানে, তাহলে আমরা বুঝতে পারবো। এবং এটা আমরা ভুল করি আর কি, অনেক সময় আমরা এই অ্যাকচুয়ালি ভুল করি। মনে রাখবেন যে জীবি শব্দের প্রথমে, শব্দের কি হবে, প্রথমে যখন হবে, প্রথমে যখন জীবি হবে তখন জয় দীর্ঘি বয় রশ্মি। আর শব্দের শেষে যখন জীবি হবে, শব্দের শেষে যখন জীবি হবে তখন কি হবে, জয় দীর্ঘি বয়ে দীর্ঘি। যেমন দেখেন পরজীবী, কোথায় জীবী? শেষে, তাই দুইটাই দীর্ঘি। আইনজীবী শেষে জীবী দীর্ঘি, বুদ্ধিজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার, জিরোজীবী শেষে দীর্ঘি দুইটাই দীর্ঘ ইকার, ক্ষণজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার, শ্রমজীবী দুইটাই দীর্ঘ ইকার, পেশাজীবী দুইটাই দীর্ঘ ইকার, দীর্ঘজীবী শেষে জীবী দুইটাই দীর্ঘ ইকার। কিন্তু দেখেন জীবিকা, জীবী কোথায়? প্রথমে, জীবী কোথায়? প্রথমে, তাই একটা দীর্ঘই আরেকটা রস্বই। তারপর দেখেন জীবিত, একটা দীর্ঘই আরেকটা রস্বই, জীবিতিশা একটা দীর্ঘই আরেকটা রস্বই প্রথমে। তারপর জীবিতেশ, ঠিক আছে, একটা জীবী একটা দীর্ঘই একটা রস্বই, কারণ এটা শেষে বসার কারণে। তাহলে আমরা শিখলাম কি, যদি জীবী শব্দটা শব্দের প্রথমে বসে তাহলে জয় দীর্ঘি বয় রস্যি, আর জীবী শব্দটা যদি শব্দের শেষে বসে তাহলে দুটাতেই দীর্ঘ ইকার হয়। বাংলা সম্ভারের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।